কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রবেশপত্র ডাউনলোডের কিন্তু তোমাদের সময় দিয়েছে এবং অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে তোমরা আসলে পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবা এবং এডমিট তোমাদের এডমিন প্যানেল লগ ইন করতে পারতেছো না, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে গেছো এবং তোমরা আসলে ফরগেট পাসওয়ার্ডও করতে পারতেছো না। এখন তোমাদের কিভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করবা বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তুমি পেয়ে যাও। আচ্ছা, প্রথমে যদি আমি বলি, তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোডের কথা ছিল কিন্তু পঁচিশে জানুয়ারি। হ্যাঁ, তো পঁচিশে জানুয়ারি হওয়ার কথা ছিল, অনিবার্য কারণে এটা সেই পঁচিশ তারিখ থেকে শুরু না হয়ে তোমাদের ছাব্বিশে জানুয়ারি থেকে কিন্তু আসলে প্রবেশপত্র ডাউনলোডের সময় দেয় এবং এই ছাব্বিশে জানুয়ারি থেকে তোমরা তোমাদের একদম পরীক্ষার আগ অবধি পর্যন্ত, অর্থাৎ আগের দিন পর্যন্ত তোমরা তোমাদের এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। আচ্ছা, এখন ওই এডমিট কার্ডটা ডাউনলোড করবা করবা কিভাবে এটা আগে বলি। তোমরা প্রথমে তোমাদের যে এডমিন প্যানেল আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, এই এডমিন প্যানেলে তোমরা যদি লগ ইন অপশনে গিয়ে লগ ইন করো তাহলে কিন্তু তোমরা তোমাদের এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। প্রথমে H S C roll, S S C roll, mobile নাম্বারটা দিবা এবং আবেদনের সময় যে পাসওয়ার্ডটা পেয়েছো, আবেদনের সময় যে পাসওয়ার্ডটা পেয়েছো এটা যদি তুমি আসলে আবেদনের সময় যেটা পেয়েছো এটা যদি এখানে বসাও, বসে ক্লিক করো, তাহলে কিন্তু তোমার এডমিট তোমাদের এডমিট কার্ডটা তুমি ডাউনলোড করতে পারবা। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের কোশ্চেন যে ভাইয়া আমি পাসওয়ার্ড ভুলে গেছি, এখন আমার পাসওয়ার্ড ভুলে গেছি, এখন আমি কিভাবে করব? দেখো, তোমাদের ওখানে ফরগেট অপশন আছে, তোমরা যদি এখানে ফরগেট পাসওয়ার্ড করো, হ্যাঁ তোমরা যদি ফরগেট পাসওয়ার্ড করো তাহলে কিন্তু তোমাদের এডমিট কার্ডটা তুমি ডাউনলোড করতে পারবা। আচ্ছা, এখন অনেকে আবার বলছো যে ভাই আমার আমার ফরগেট পাসওয়ার্ডও হচ্ছে না, এখন আমি কি করব? আচ্ছা, তোমাদের এই সুবিধার্থে, তোমাদের এই সমস্যার জন্য আমি একটা কাজ করছি। আমার যে কমেন্ট বক্সটা, তুমি কমেন্ট বক্সটা একটু চেক দাও, কমেন্ট বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা যদি ওই লিঙ্কে কমেন্ট করো তাহলে কিন্তু ওইটা কমপ্লেন বক্স লিঙ্ক, অর্থাৎ হচ্ছে কমপ্লেন দিতে পারবা ওই লিঙ্কটার মাধ্যমে। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করার পর তোমরা ফর্মটা পূরণ করে তোমাদের সমস্যার কথাটা তুলে ধরবা। আশা করি ইনশাল্লাহ তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে, অনেক অনেক দ্রুতই সমস্যাটা সমস্যাটা সমাধান হয়ে যাবে। অবশ্যই লিঙ্কে ক্লিক করবা, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আচ্ছা, এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের সমস্যাগুলো তুলে ধরবো, সমস্যাগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো। এবং যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য পেতে পারো। এখন তোমাদের হচ্ছে পরীক্ষার হলে আসলে তুমি কি কি নিয়ে যাবা এটা আসলে অনেকে বলছো। সো তোমাদের এইচএসসির যে এডমিট কার্ডটা রয়েছে, এইচএসসির যে এডমিট কার্ডটা, এই এডমিট কার্ডটা সাথে নিবা এবং আবেদনের সময় যে এডমিট কার্ডটা, অর্থাৎ যে প্রবেশপত্রটা তুমি ডাউনলোড করবা, এই প্রবেশপত্রটা সাথে নিবা। ইনশাল্লাহ তোমার এই দুইটা নিলেই হয়ে যাবে। সো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।